আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাপের কালেকশন দেখাবো। এই দেখেন, ডিনারেরও কাপ আছে, এমনিতেও কাপ আছে, অনেক কাপের কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তবে রেস্টুরেন্ট বা হচ্ছে রেস্টুরেন্ট ছাড়াও হোটেলগুলোতেও কিন্তু আপনার এই ধরনের কাপগুলোতে কিন্তু আপনারা চা খেয়ে থাকেন প্রায় সময়, চা কফি, হ্যাঁ এগুলো খুব সুন্দর।
সাদা কাপ, জি, এই যে চা কফি, চা কফি টফির জন্য যেগুলো,
এগুলোতে ক্যাপাচিনো দিলেও কিন্তু অনেক সুন্দর লাগে। প্রাইস কত আসবে ভাইয়া এগুলার?
এটা 6টা কাপ 6টা পিস আসবে মাত্র 1050 টাকা, 50 টাকা, 6 পিস, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, 6 পিস। এরপর
তারপরে এগুলো আছে 6টা 1000 টাকা।
6টা 1000 টাকা।
তারপরে এই যে মন্নু, এটা বোন চায়না, এটা মাল নাই, আছে 1.5 ডজন, 1 ডজন মাল আছে, পর শেষ। 6টা পড়বে 1000 টাকা।
আচ্ছা, এটা 1000 টাকা।
আবার এ আরেকটা আছে, 6টা পড়বে 1300 টাকা, 1300 টাকা।
6টা পড়বে 1300 টাকা।
তারপরে এই গোল্ডেনটা আছে প্যারাগনের, গোল্ডেনটা 1500 টাকা, 6টা কাপ 6টা পিস হলো 1500।
1500 টাকা। এটা খুব সুন্দর, 1500 টাকা।
তারপরে যে গোল্ডেন এই কাপ পিসটা পড়বে 6টার দাম হলো 1350 টাকা।
1350।
আর হলুদটা আছে, এই যে হলুদটা আছে 1250 টাকা, 1250 টাকা।
এটা আসবে 1250।
আর টিয়া কালারের ফ্রেশ কালার এটা আছে, এটা আসবে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
তারপরে এই আরেকটা কাপ আছে,
এত সুন্দর সুন্দর কাপ ভাইয়া বলার বাইরে। আচ্ছা ভাইয়া, ডিনারে যে কাপগুলো দেখতেছি এগুলো কি ভাইয়া সেট নেওয়া যাবে না?
এটা ডিনারের সাথে নিতে হবে, একটা হয় না, অনেক সময় হয় না।
ওগুলো এক্সট্রা হয় না, যেগুলো এক্সট্রা হয় দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা আছে 6টা গোল্ডেন দেওয়া প্যারাগনের, 6টা পড়বে 2000 টাকা, 2000 টাকা পড়বে এটা।
6টা পড়বে হচ্ছে 2000। আচ্ছা, নেক্সট
তারপরে এই যে আরেকটা কাপ আছে, কাপ পিস,
কাপ ভাই এগুলো তো আছে, আমরা এগুলোও কিন্তু দেখবো।
হ্যাঁ এগুলো দিচ্ছি। এই কাপ পিসটা আছে 6টা পড়বে 1250,
ওয়াও, এটা খুব সুন্দর। ঈদ উপলক্ষে কাউকে গিফটও করতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ এটা পড়বে 1250।
1250।
কাচের এটা আছে 6টা হলো 800 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস 800।
6টা হচ্ছে কত? 800 টাকা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে 6টা 800 টাকা।
এটা আছে 800, 800 টাকা 6টা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এরপরে দেখাচ্ছি আপনার বন্য বোনচায়না যে কাপটা, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা পড়বে।
ওয়াও, এগুলো কত করে? 2000 টাকা।
এটা আছে, এটাও 2000।
2000।
তারপর এটাও আছে 2000, 2000।
এটা হচ্ছে 2000।
এটা মন্নুর ইংলিশ বোন চায়না এগুলো।
আচ্ছা,
তারপর এ আরেকটা শেপ আছে, এটাও 2000, 2000 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস।
এটা হচ্ছে 2000।
তারপর আকিজ কোম্পানি যদি নেন, আকিজ কোম্পানির আছে মার্বেল, 6টা পড়বে 2000। এই যে ডিনারও আছে, এই যে আকিজ কোম্পানি,
এটা ডিনারও হবে না ভাইয়া? এটা শুধু কাপ সেটটা কত আসতেছে? 6টা কাপ 6টা পিস
এটা কোম্পানির 2000, এখন রমজান উপলক্ষে 1900 টাকা রাখা যাবে।
উনি 100 টাকা ডিসকাউন্ট। আর এইটা সহ milk pot, tea pot, sugar pot
আর এটা সহ যদি নেন তাহলে আসতেছে 4000 টাকা, 4000 টাকা নিলে 3800 টাকা রাখতে পারবো, দুইটা মিলে নিলে।
3800 টাকা রাখতে পারবে। আর এসে বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, তাহলে কিন্তু এই অফারটা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা আরো কালেকশন আছে যেগুলো সেগুলো দেখবো।
আচ্ছা,
এরপর কি আছে ভাইয়া?
ফুলের টপগুলো দিয়ে দিই।
ফুলের টপগুলো দিয়ে দিই এটার ভিতরে। এটা 500 টাকা করে পড়বে।
ফুলের টপ আছে, এগুলো 500 টাকা পড়বে, 500 টাকা পড়বে। তারপর এই ফুলের টপটা আছে 800 টাকা পড়বে,
কত? 800 টাকা।
800 টাকা পড়বে।
আচ্ছা,
তারপরে এই আরেকটা ফুলের টপ আছে অনেক বড় সাইজ, 1000 টাকা, 1000 টাকা পড়বে।
1000 টাকা।
তারপরে এই ফুলের টপটা আছে 650 টাকা, 650 টাকা আছে।
এটা দেখাচ্ছি 650।
এই যে বয়ম আছে আর সাদা কেট,
কেটলিটা কত ভাই, সাদা কেটলিটা? তো আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে, যেহেতু কাপ টাপ দেখাচ্ছি, এটা এমন একটা মাল্টি একটা সেট, এটার মধ্যে আপনার শরবত, লাসি, পানি, দুধ সব খাইতে পারবেন।
জি
আর এটা তো কেটলি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই সেটটার সাথে যদি এটা মিক্স করে নেন, আর তো কোনো কথাই নেই, পুরো সেট হয়ে যাবে।
তাহলে এটা আপনার পুরো সেট হয়ে যাবে। এটার মধ্যে আরেকটা সেট আছে, এই যে বাটি সেট আছে, এই বাটি সেট, এই বাটি সেটটাও আছে, হ্যাঁ এটাও নিয়ে যাবে।
বাটি সেট আছে। এই বাটি সেটটা কত ভাই? এটা আছে, মিলায় নিতে পারবেন। আচ্ছা, এটা কত?
এই বাটি সেটটা পড়তেছে আপনার 1300 টাকা, এটাও 1300।
1300 টাকা। এটা পড়তেছে কত? 1300। এই ডিনারটা পড়তেছে কত?
আর এই ডিনারটা এটা গোল্ডেন দেওয়া, এটা পড়বে আপনার 5200 টাকা।
5200। আর এই যে গ্লাস পানি সেটটা
আর এটা পড়বে 5500 টাকার দাম। এখন ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে আসতেছে ইনশাল্লাহ, ঈদ তো আসে নাই রমজান, ওই উপলক্ষে নিলে 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা রাখা যাবে। আর কেউ চাইলে যদি আমার একবারে টাকা নাই, আমি লুজ লুজ কিনে সেট মিলাবো, সেটাও পসিবল।
হ্যাঁ তাও নিতে পারি। যে প্লেট আছে, প্লেট নিলে আলাদা নিতে পারবে।
বড় প্লেট কত ভাই?
বড় প্লেট ছটা হলো 1500 টাকা,
1500। আর ছোটটা
ছোটটা হাফ প্লেট না, এটা আলাদা নাই। এটা বড় প্লেট হলো 1500। আর এটার হলো রাইস ডিশ, রাইস ডিশটা হলো মাত্র 350 টাকা, ভাত কাপ প্লেট।
রাইস ডিশ। আর এটা কি এমনি ভাত খাওয়ার প্লেট?
জি, ওটা পার পিস হলো 250, ছটা হলো 1500।
আচ্ছা আচ্ছা, ওটা কত পার পিস? 250 টাকা। ছটা 1500। তো চা সার্ভ করতে গেলে মিল্ক পট, সুগার পট তো লাগে। এটা কত ভাইয়া?
এগুলো হলো 250, এটা আছে 250, এটা আছে 250, এটা 250।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, ডায়মন্ড ডায়মন্ড একটা শেপ আসছে।
হ্যাঁ এই যে শাইনপুকুরে কিন্তু এই যে 250 টাকা,
আগে এটা ছিল না কিন্তু, এটা নতুন আসছে। চামচ সহ নিলে কত আসবে ভাই?
চামচটা 300 টাকা, 300 টাকা।
300 টাকা আসবে। আর এগুলা মিল্ক পট গুলা 200 টাকা করে।
এগুলো আসবে 200 টাকা করে, 200 টাকা।
দেখেন কি সুন্দর।
এই যে 200 টাকা।
আমাদের কিন্তু প্রচুর কালেকশন আমরা আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। এটা কত আসবে ভাইয়া?
আর এই টিপটটা নিলে পড়বে 600 টাকা, আনকমন আছে 600 টাকা।
এটা একটু আনকমন, এটা একদম 600 টাকা।
আর এটার সাথে যদি আপনি সুগার পট নেন তাহলে দুটার দাম 1200, দুটার দাম 1200 টাকা।
এটা আবার এই ডিজাইন। আচ্ছা, দুইটার দাম 1200। এটা কোন কাপের?
এটা হলো আপনার স্কোয়ার কাপ, কাপ শেষ।
কাপ কোনটা? স্কোয়ার কাপ, কাপ শেষ, কিন্তু এটা আছে।
তবে টিপট নিতে পারবে চাইলে, টিপট আছে উপরে, উপরে টিপট আছে।
টিপট গুলো খুব সুন্দর। ওই যে উপরে দেখেন বড় টিপট আছে। টিপট, মিল্ক পট, সুগার পটের সেট নিতে পারবেন।
হ্যাঁ তিনটা সেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো আপনার পার পিস হলো 450, একই দাম।
450। আর রাউন্ডটা কি ঢাকনা হবে?
হ্যাঁ
ওয়াও ওয়াও, অসাম।
এই দুটা 900 টাকা।
চিনি না? ওয়াও, খুব সুন্দর, এইটা অনেক সুন্দর।
মুন্নুর বোন চায়না।
মুন্নুর বোন চায়না। তো আচ্ছা, মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, শপ নাম্বার হচ্ছে 293। মক্কা এন্টারপ্রাইজ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন।
কি খবর?
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।